ইবতেদায়ী মাদ্রাসা রেজিস্ট্রেশনপ্রাপ্ত প্রাইমারি ন্যায় একযোগে ঘোষণা দিতে হবে। এর বিকল্প সিদ্ধান্ত হলে আমরা আপনাদের পক্ষ থেকে কথা দিচ্ছি, মিডিয়ার মাধ্যমে আমাদের শিক্ষা এবং শিক্ষক উপদেষ্টা সহ শিক্ষার সাথে সংশ্লিষ্ট সচিব মহোদয় সহ তাদের কাছে মেসেজ পাঠাচ্ছি, শিক্ষকদের সম্মান দিতে হয়, এই ইবতেদায়ী শিক্ষকদের নির্যাতনের মূল্যায়ন দিতে হয়। ছাত্র জনতা বৈষম্য বিরোধী যারা শহীদ হয়েছেন তাদের রক্তের যদি মূল্যায়ন দিতে হয়, তাহলে আমরা আল্লাহর উপর ভরসা রেখে এই সকল শিক্ষকদের প্রতিনিধি হিসাবে শিক্ষকদের দোয়া নিয়ে, দেশবাসীর দোয়া নিয়ে আমরা আপনাদের কাছে যাব। আশা করি শিক্ষকদের সম্মানের জায়গা থেকে তাদের প্রতিনিধি হিসেবে আমাদেরকে তাদের দাবি মেনে নিয়ে সম্মান হিসাবে ফেরাবেন। যদি এই শিক্ষকদের সম্মান জায়গা থেকে যদি সম্মানে ফেরেন, শুধু খালি আপনাদের শিক্ষক নয়, এ দেশের আপামর জনতা সকল সময় কিয়ামত পর্যন্ত আপনাদের এই সাফল্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং কিয়ামত পর্যন্ত আপনাদের শিক্ষকদের পরিবার পরিজন ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত আপনাদের দেশ গঠনের, দেশ পরিচালনার সঠিকভাবে যেন চালাতে পারেন, এর জন্য তাদের পক্ষ থেকে আপনাদের দোয়া থাকবে। আর যদি শিক্ষকদের স্বার্থের পরিপন্থী কোনো সিদ্ধান্ত হয়, তাহলে আমরা ইবতেদায়ী শিক্ষকরা অধিকার আদায়ের জন্য দেশের সকল ইবতেদায়ী শিক্ষক, তাদের পরিবার পরিজন, ওই মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসা পরিচালনা ম্যানেজমেন্ট কমিটি এবং আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে, পাশাপাশি বিগত থেকে বর্তমান পর্যন্ত যারা আমাদের আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করেছেন এবং সহযোগিতা করার জন্য পাশে আছেন, সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে দাবি আদায় করিয়ে ছাড়ব। এই আহ্বান রেখে, এই মেসেজ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।